তো গাইজ আজকে এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি সেই আমেরিকান দাদার কাছে বিরিয়ানি খেতে, তা আবার বর্ধমান থেকে। জাস্ট একবার ভাবো তো বিরিয়ানিটা কীভাবে বানানো হচ্ছে। তো এখানে কিন্তু প্রত্যেক দিন প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলো চালের বিরিয়ানি হয়। তো বিরিয়ানির বানানোর প্রসেসিংটা এটা কিন্তু ভীষণই ইউনিক, একদম কাঠের জালে কিন্তু রান্না করছে। আমি সমস্ত তোমাদের দেখাবো পুরো ভিডিওতে, তো একদম পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।
তো পেয়ে গেছি সেই আমেরিকান দাদাকে, তো দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু বর্ধমান থেকে এসেছি তোমার দোকানে আজকে খেতে। আর তো তোমার এই জার্নিটা মানে কিভাবে স্টার্টিংটা হলো প্রথমে?
স্টার্টিং তো নর্মালি করেছি, তখন বুঝতে পারিনি যে এত মানুষজন সাপোর্ট করবে। তো করতে করতে হয়ে গেছে, করতে করতে ডিমোটিভেট হয়নি কখনো। দোকান শুরুর থেকে আহ, কখনো ডিমোটিভেট হয়নি। সেলটা আস্তে আস্তে করে বেড়েছে, আর আজকে তো চোখের সামনে সবটাই ব্লগারদের জন্য আর মানুষের ভালোবাসায়।
তো চলো, এরকম একটা বড় সাইজের নেলির পিস দেখতে পাচ্ছ, উপরে কিন্তু এরকম চর্বি পুরো ভাসছে, আর এরকম পুরো ঝুরঝুরে রাইস আছে। মুখে দিলাম, জাস্ট ব্লাস্ট করছে, ফাটাফাটি টেস্ট আছে, ফাটাফাটি। দেখতে পাচ্ছ এরকম পুরো ঝুরঝুরে রাইস বিরিয়ানি দেখতে পাচ্ছ, এরকম পুরো চর্বিওয়ালা পিস আছে। জাস্ট এবার দেখো পুরো রেয়াজি পিস। আর এইটা জাস্ট এবার দেখো, দেখো পিঙ্কিশ কালার পুরো ভাঙছি, দেখতে পাচ্ছ পুরো ভেঙে চলে এলো, পুরো তুলতুলে পিঙ্কিশ কালারের মাটন। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। তো গাইস আজকে এসে গেছি আবারও সেই হাবড়াতে সেই আমেরিকান দাদার বিরিয়ানি। তো সো গাইস দেখতেই পাচ্ছ সেই হাবড়ার ফেমাস সেই আমেরিকান দাদার বিরিয়ানি। তো এসে গেছি সেই দোকানের সামনে। তো আজ কিন্তু আমি সেই বর্ধমান থেকে এসেছি সেই হাবড়াতে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, দীপঙ্কর দাদার দোকানে। তো দোকান কিন্তু আর একটু পরেই ওপেন হবে, তার আগে তোমাদেরকে আমি দেখাবো যে এই বিরিয়ানিটা কিভাবে বানানো হচ্ছে, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো গাইস এই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানটার ওপেনিং কটায় আছে, বিরিয়ানির কত কি দাম আছে, খেতে কেমন টেস্ট, আর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, সমস্ত কিছু আমি কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওতে বলে দেবো। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। তো গাইস আমি কিন্তু সে বর্ধমান থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি করে এসেছি সেই হাবড়াতে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। আজকে আমি ট্রাই করবো। আর ভাই চলো আর বেশি দেরি করবো না, একদম অলরেডি কিন্তু অনেকটাই টাইম হয়ে এসেছে, এবার ভিডিওটা শুরু করতে হবে। Let's go.
তো এটাই হলো সেই আমেরিকান দাদার বিরিয়ানি, যার ওপেনিং টাইমটা হচ্ছে একদম দুপুর দেড়টা থেকে একদম রাত নটা সাড়ে নটা অবধি। এর মধ্যে তোমরা আসলে কিন্তু বিরিয়ানি পেয়ে যাবে। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে কাকপুল হাই স্কুল। তো কাকপুল হাই স্কুলের একদম অপোজিটেই অশোকনগর হাবড়ায় এই আমেরিকান দাদার বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ দীপঙ্কর দা কিন্তু একদম নিজের হাতে কিন্তু সেই বিরিয়ানি রান্না করছে। জাস্ট আবার দেখো, ও হো হো, একদম কাঠের জালে গরমা গরম সেই বিরিয়ানি রেডি হচ্ছে। একটার পর হাঁড়ি কিন্তু নেমেই যাচ্ছে। জাস্ট এরকম বড় বড় হাঁড়ির মধ্যে কিন্তু সেই চাল দিয়ে দেওয়া হচ্ছে। জাস্ট আবার দেখো একদম চালটা কিন্তু পুরো ফুটছে। আর এখানে কিন্তু এরকম বড় সাইজের লেগ পিস জাস্ট এবার দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু দাদা সেই গোলাপ জল, কেওড়া জল এগুলো সব রেডি করছে। আর এখানে কিন্তু একটার পর একটা এরকম বড় বড় ডেচকিতে মাটন, চিকেন, এরকম বিগ সাইজের আলু, মানে কন্টিনিউ যে কতগুলো যে এরকম ডেচকি নামছে তার কোনো ঠিক নেই। ও হো হো, বুঝতেই পারছো। তো এই দেখো একদম অলরেডি কিন্তু রেডি হয়ে এসছে সেই বিরিয়ানিটা, একদম চালটা সেদ্ধ হয়ে এসছে। আর তোমরা কারা কারা আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো সেই বিগ সাইজের মাটন, ও হো একদম রেডি হচ্ছে। সেই হাঁড়ির মধ্যে কিন্তু আলু, চিকেন, তারপর মাটন চলে এলো। ও হো, এরপর সেই উনুনের মধ্যে চাপিয়ে দেওয়া হলো একদম কাঠের জালে। এরপর উপর থেকে সেই রাইসটা দিয়ে দেওয়া হচ্ছে।
আহা হা, একটা অন্যরকম স্মেল বেরিয়েছে। আর এই দেখো, এই সেই চিকেন চাপটা রেডি হচ্ছে, একদম এরকম বড় বড় সাইজের চিকেন চাপ একদম গরমা গরম সে কাঠের জালে একদম নেমে গেল। সো অলমোস্ট কিন্তু সেই বিরিয়ানিটা রেডি হয়ে এসছে। এরপর দেখতে পাচ্ছ একদম দুটো বাঁশে করে সেই বিরিয়ানি নিয়ে যাওয়া হচ্ছে সেই আমেরিকান দাদার দোকানে। তার মধ্যে কিন্তু এরকম লাইন পড়ে গেছে অলরেডি, মানে দোকান খোলার আগে কিন্তু ভীষণ লাইন পড়ে গেছে। তো এই দেখো সেই চিকেন চাপটা, ওফ আলাদাই লাগছে ভাই। তো তোমরা যারা বিরিয়ানি বসে খাবে এবং পার্সেল নিয়ে যাবে তারা কিন্তু এই দিদিদের কাছ থেকে কিন্তু একটা বিলিং করিয়ে নেবে, এখানে কিন্তু টাকাটা পেমেন্ট করে তারপর তোমরা পার্সেল আর বসে খেতে পারবে। তো আমিও কিন্তু সেম প্রসেসেই করলাম, একদম বসে খেয়েছি আমি। এই দেখো সেই বিরিয়ানি ফার্স্ট কাটের, ও হো হো, উপরে কিন্তু সেই ঘি দিয়ে দেওয়া হচ্ছে, একদম গরমা গরম সেই ঘি, একটা অন্যরকমের স্মেল বেরিয়েছে, আহা লাভলি। তো দেখতে পাচ্ছ এরকম বিগ বিগ সাইজের সেই চিকেন উঠছে, মাটন উঠছে, আর এরকম সেই বিরিয়ানির কালার, ওফ একদম অন্য রকম কিন্তু। তো চলো আজ তো আমি ট্রাই করবোই সেই আমেরিকান দাদার স্পেশাল বিরিয়ানি। আসো এই যে দেখতে পাচ্ছ এই কন্টেনারে, এই কন্টেনারে কিন্তু পার্সেল যাচ্ছে, যারা যারা লাইনে দাঁড়িয়ে আছেন আমি একটু দেখাচ্ছি সেই ভিড়টা। এই দেখো সেরকম ভিড়, ও মানে আমি আসা থেকেই এরকম বসে আছে আর এরকম লম্বা লাইন পড়ে গেছে, এটা কিন্তু কন্টিনিউ চলছে। তো আজ কিন্তু আমি চিকেন বিরিয়ানিটা ট্রাই করবো না, আজ কিন্তু আমি ট্রাই করবো হচ্ছে mutton biryani. হ্যাঁ, চিকেন বিরিয়ানির দামটা হচ্ছে আশি টাকা এক ফুল প্লেট, আর mutton biryani হচ্ছে একদম দেড়শো টাকা ফুল প্লেট। তো আমি কিন্তু সেই mutton biryani নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রেডি করে দিয়েছে। তার সাথে স্যালাড তোমরা পেয়ে যাচ্ছ, স্যালাড কিন্তু এক্সট্রা দেওয়া হবে না। আর এই দেখো সেই mutton biryani, তার সাথে চিকেন চাপ।
আর সো গাইস ফাইনালি কিন্তু ওইটি ওভার, তো পেয়ে গেছি সেই আমেরিকান দাদার বিরিয়ানি, তো দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এখানে নিয়েছি হচ্ছে সে mutton biryani, যার দামটা হচ্ছে দেড়শো টাকা, এরকম ফুল প্লেট mutton biryani. আর চিকেন বিরিয়ানির দামটা হচ্ছে আশি টাকা। আর তার সাথে একটা লেগ পিস আছে, জাস্ট এবার দেখো এরকম বড় সাইজের একটা চিকেন লেগ, যার দামটা হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র ফিফটি। আর এরকম সাইজের একটা বড় সড়ো একটা নাল্লির পিস, জাস্ট এবার দেখো মাটনেরটা, ও হো। তো চলো এরকম একটা বড় সাইজের নাল্লির পিস দেখতে পাচ্ছ, উপরে কিন্তু এরকম চর্বি পুরো ভাসছে, আর এরকম পুরো ঝুরঝুরে রাইস আছে। তো চলো ফার্স্ট এটা খাওয়াই যাক। এটা একটু আলুটাকে ভেঙে নেবো অল্প একটু করে, তো আলুটাকে হালকা ভেঙে নিয়ে এরকম মাটনটাকে ছাড়িয়ে নেবো। জাস্ট দেখতে পাচ্ছ, ও হো হো, হ্যাঁ বুঝতে পারছি লোভ লাগছে। এরকম মাটনটাকে এইভাবে ছাড়িয়ে নেবো। এই দেখো এরকম সে তুলতুলে মাটন আছে, একটু হালকা একটু আলুটা মাটনটা নিয়ে ফার্স্ট বাইট, here we go. অসাধারণ খেতে, মুখে দিলাম জাস্ট ব্লাস্ট করছে, ফাটাফাটি টেস্ট আছে, ফাটাফাটি। দেখতে পাচ্ছ এরকম পুরো ঝুরঝুরে রাইস আছে, কোয়ান্টিটি কিন্তু অনেকটা। ওহো হো, পুরো কাঠের জালে বিরিয়ানি, কাঠের জালে। তোমাদের রান্নাটাও দেখালাম একটু আগে, পুরো কাঠের জালে কিন্তু বিরিয়ানি রান্না হচ্ছে। এরকম mutton biryani দেখতে পাচ্ছ, এরকম পুরো চর্বিওয়ালা পিস আছে, জাস্ট এবার দেখো পুরো রেয়াজি পিস। আর এইটা জাস্ট এবার দেখো, দেখো পিঙ্কিশ কালার, পুরো ভাঙছি দেখতে পাচ্ছ, পুরো ভেঙে চলে এলো, পুরো তুলতুলে পিঙ্কিশ কালারের মাটন। ওহো, রাইসটা দিয়ে তো জাস্ট জমে যাচ্ছে। হুম, ফাটাফাটি ফাটাফাটি খেতে এটা।
ডেফিনেটলি ভালো টেস্ট। আর এই বিরিয়ানি থেকে কিন্তু একটা অন্যরকম স্মেল আসছে, বেশ ভালো একটা স্মেল আসছে। আর তোমাদের এখন দেখালাম প্রসেসটা, দেখো দেখো নাল্লিটা দেখতে পাচ্ছ, এরকম বিগ সাইজের নাল্লি আসছে। চলো একটু মাটনটা খাওয়া যাক। এরকম দেখতে পাচ্ছ পুরো পিঙ্কিশ, পুরো তুলতুলে নড়ে, এরকম দেখতে পাচ্ছ তুলতুলে, পুরো তুলতুলে মাটন। ও হো, বুঝতে পারছি লোক লাগছে, আসতে হবে তোমাদেরকে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। মারাত্মক কিন্তু ভিড় হয়ে গেছে, লোকে কিন্তু লাইন দিয়ে পার্সেল নিয়ে যাচ্ছে, কেউ বসে খাচ্ছে, তারা দেখতে পাচ্ছ। বললাম জাস্ট ছিঁড়ে বেরিয়ে এলো, এতটা সফট কিন্তু। হুম, মটনটা তো জাস্ট অনবদ্য খেতে ভাই, মারাত্মক টেস্ট মাটনটা, একদম নাল্লি পিস। হুম, best best best. এবার একটু খাবো হচ্ছে এরকম চিকেন লেগ, দেখতে পাচ্ছ চিকেন চাপটা এরকম গ্রেভির সাথে হালকা মাখিয়ে নিয়ে এখান থেকে ছাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছ এরকম ধরলাম পুরো ছেড়ে চলে আসছে, এতটা সফট। আর ভেতরটা কিন্তু বেশ জুসি মনে হচ্ছে। তো চলো এটা একটু খাওয়া যাক। হুম, ওই চিকেন চাপটা কিন্তু টেস্ট আছে বেশ ভালো, খুব একটা কিন্তু স্পাইসি না, একদম ঠিকঠাক আছে। এই দেখো জাস্ট দেখতে পাচ্ছ কত বড় সাইজের একটা লেগ। হুম, ভেতরটা তো ভীষণ জুসি, ভীষণ জুসি, মারাত্মক সফট, আর খুব একটা কিন্তু স্পাইসি না, ভালো টেস্ট কিন্তু। পেয়ে গেছি সেই আমেরিকান দাদাকে, তো দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু বর্ধমান থেকে এসেছি তোমার দোকানে আজকে খেতে। আর তো তোমার এই জার্নিটা মানে কিভাবে স্টার্টিংটা হলো প্রথমে?
স্টার্টিং তো নর্মালি করেছি, তখন বুঝতে পারিনি যে এত মানুষজন সাপোর্ট করবে। তো করতে করতে হয়ে গেছে, করতে করতে ডিমোটিভেট হয়নি কখনো। দোকান শুরুর থেকে কখনো ডিমোটিভেট হয়নি, সেলটা আস্তে আস্তে করে বেড়েছে। আর আজকে তো চোখের সামনে সবটাই ব্লগারদের জন্য আর মানুষের ভালোবাসায়। শুধু একটা কথাই বলবো, thank you food bloggers. Food ব্লগার্সরা এমন কাজ করেছে যা মানুষজনকে আমাকে চিনিয়েছে। মানুষজন তো আছে, তারা আশীর্বাদ করছেন দু হাত ভরে, আর তার সাথে সাথে ফুড ব্লগাররা যারা ভিডিও করে, ক্রমাগত ভিডিও করে আমাকে ভাইরাল করেছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, ফুড ব্লগার আছে।
Welcome দাদা।
তোমাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
আর তো তোমার এখানে প্রত্যেক দিন কত কিলো করে বিরিয়ানি তৈরি হয়?
আমাদের তো আজকে একশো সত্তর কিলো, একশো আশি কিলো চালের বিরিয়ানি হবে, কালকে দেড়শো কিলো রয়েছে, বারো হাঁড়ি দশ হাঁড়ি, যখন যেরকম বাজার অনুযায়ী এরকম।
বাবা, মানে কটি নামে এখানে বিরিয়ানি? আচ্ছা, আর এখানে তোমার ইয়ে মানে mutton biryani, chicken biryani সমস্ত কিছু।
হুম, হ্যাঁ, মাটন চিকেন দুটোই হয়।
আচ্ছা, মাটনের কি দাম আছে?
মাটন দেড়শো টাকা আনলিমিটেড, চিকেন আশি টাকা আনলিমিটেড।
আনলিমিটেড খাবো জাস্ট এবার দেড়শো টাকা আনলিমিটেড, চিকেন আনলিমিটেড।
হ্যাঁ,
আর চিকেন চাপ chicken unlimited না?
না chicken unlimited, chicken চিকেন চাপ পঞ্চাশ টাকায়, চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ নিলে একশো পঁচিশ টাকা, ওটা পঁয়তাল্লিশ টাকা দাম হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ নিলে একশো মানে সরি দুশো টাকা।
আচ্ছা, তো বর্ধমানের বর্ধমানবাসীর উদ্দেশ্যে কি বলবে তুমি?
না, বর্ধমানে বাসী, কারণ বর্ধমান থেকে অনেক মানুষ এখানে আসে, তারা যে আমি সৌভাগ্যবান যে তারাও আমার ভিডিও দেখে, তাদেরকে বলবো মানে সময় যদি হয় প্লিজ একদিন এসো আমার দোকানে, সবাই মিলে ঘুরতে ইয়ে করে খেয়ে যেও। আর স্পেশালি বর্ধমানের মানুষজন, আমার আত্মীয় স্বজন আছে, অনেক ইউটিউবার ভাইদের সাথে পরিচয় হয়েছে, ভালো মানুষ।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
চাইবো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এই গরমে, সবাই ভালো করে ভালো মন্দ খাও।
তুমিও ভালো থেকো একদম।
একদম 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 অবশ্যই।
আমরা আবার আসবো সে বর্ধমান থেকে বিরিয়ানি খেতে, এ- এরপরে ফ্যামিলি নিয়ে আসবো একসাথে।
ও একদম একদম। বিরিয়ানি খেয়েছো? বিরিয়ানি কেমন ছিল?
ভালো ছিল বিরিয়ানি, ভালো ছিল, ডেফিনেটলি ভালো ছিল। আর আমি মাটন খেতে ভালোবাসি, নালের পিস নালের পিস নিয়ে নিয়েছি একদম, দারুণ খেতে ছিল।
Thank you very much, thank you.
So guys, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সো গাইস কী করছো, ঝটপট সাবস্ক্রাইবটা করে নাও। সাবস্ক্রাইব করলে তো ভালো লাগে, এরকম আরও ভালো ভালো ভিডিও আনবো। এবং Facebook page explore with Ivan, Instagram I D explore with Ivan, ঝটপট ফলো করে নিও। সো গাইস চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, stay healthy guys, love you, tata, bye bye, see you soon, tata.